সম্পর্কে যত ধরনের গাইডলাইন আছে সবকিছু কিন্তু আনাজ ভাই বলে দিছে সো এখন এই গাইডলাইন পার্ট পার্টে আর আমি খুব একটা হাত দিব না আমি মেইনলি হাত দিব হচ্ছে আমাদের এমএসটি তে আসলে কত লাগে কি কি লাগে এই জিনিসটার ব্যাপারে ঠিক আছে খুব সিম্পল কথা আমরা যদি চিন্তা করি যে আইডি ক্ষেত্রে আমাদের কি কি ডেট আছে কি কি ডেট মাথা রাখতে হবে আমাদের যে অ্যাপ্লিকেশন যে ব্যাপারটা আছে ওই অ্যাপ্লিকেশনটা আমাদের শুরু হবে হচ্ছে আমাদের এই যে 2 নভেম্বর থেকে ঠিক আছে সামনে 2 নভেম্বর থেকে এক্স্যাক্টলি এটা একটু মাথায় রাখো এরপরে সাবমিশনের যে শেষটা সেটা হচ্ছে আমাদের 26 নভেম্বর হবে আর এইটার পরে আমাদের নর্মালি যদি দেখতে পাই যে আমাদের 18 তে যদি 18 পাও তাহলে তুমি অ্যাপ্লিকেশন করতে করতে পারতেছো ঠিক আছে বাট এটা পরে তোমার একটা শর্টলিস্ট দিবে যে তুমি ইরান পরীক্ষা দিতে পারবে কি পারবে না এন্ড ওই শর্টলিস্টের ব্যাপারটা তোমাকে পাবলিশ করবে 25 ডিসেম্বর ঠিক আছে আর পরীক্ষা কবে হবে হবে পরীক্ষা হবে আমাদের 27 ডিসেম্বর তাহলে আমরা যদি চিন্তা করি আমাদের হাতে কাইন্ড অফ হচ্ছে আমাদের নভেম্বর আছে ডিসেম্বর আছে মানে দুই মাস সময় আছে সো এই দুই মাসের মাঝখানে আমার কাছে মনে হয় না যে আসলে তুমি একদম অনেক কিছু করে ফেলতে পারবা সো তোমাকে যেটা করতে হবে তুমি যা যা পড়ছো ওই জিনিসগুলোকে কাইন্ড অফ ইট কভার আপ করা কাইন্ড অফ একটু মানে একটু র‍্যাপ আপ করা

আইডিতে আসতে পারে এমন কোশ্চেনও কিন্তু দেওয়া আছে যেগুলো কাইন্ড অফ হচ্ছে খুব একটা কঠিন না এমআই স্টিতে দেখতে পাইছি যে খুব একটা কঠিন কোশ্চেন কয় না সত্য কথা সহজ কোশ্চেনই করে इवन আমার টাইমে আমার টাইমে আমি 2020 সালে পরীক্ষা দিছিলাম আমার টাইমে 100 মার্কসে পরীক্ষা হইতো এন্ড 100 মার্কসে পরীক্ষা দিয়ে 100 মার্কস আমি ইঞ্জিনিয়ার প্রিপারেশন নিছিলাম একদম ফুল ইঞ্জিনিয়ার প্রিপারেশন নিছিলাম 100টা মার্কস যখন আমি মানে এক্সামে গেলাম এক্সামে দিয়ে যখন এক্সামতে দিলাম এরপরে ভাই আমি না খুব প্যারাই পড়ে গেছিলাম যে আমার পরীক্ষা খারাপ খারাপ হয় নাই ভালোই ছিল সত্য কথা ভালোই ছিল এন্ড পরীক্ষা যেহেতু বেশি ভালো হয়ে গেছে এটা নিয়ে আমার টেনশনে পড়ে গেছি যে এত ভালো হলে তো প্যারা আছে কোশ্চেন যখন তোমার অনেক সহজ করে তুমি কিন্তু প্যারাই পড়ে যাবা তুমি যদি ভালো পেপার শোনাও তাহলে প্যারা বলে যাবা কারণ তোমার এখানে দেখা গেছে যে আমার এই একশো মার্সের মধ্যে ইংলিশটা আমার একটু খুব একটা ভালো করে পড়াশোনা করিনি সো ইংলিশটা হয়তো বা এক বা দুই নাম্বার বাদ গেছে আর ম্যাথের ক্ষেত্রে আমি প্লাস এর জায়গায় হয়তোবা বা কোন একটা জায়গায় মাইনাস দিয়ে ফেলছিলাম এইটা নিয়ে আমি খুব প্যারা গেছি যে আমার এখানে হয়তোবা বা ফাইভ মার্কস কাটা যাইতে পারে কিন্তু আমি জানি প্রশ্ন যেহেতু সহজ হয়েছে প্রশ্ন এইচএসসি স্ট্যান্ডার্ড হয়েছে এই একশো মার্কস এর মধ্যে অনেকেই একশো মার্কস পাবে আর আমি যে ফাইভ মার্কস কাটা গেছে না এখন আমি অনেক পিছিয়ে যাবো ইভেন এক মার্কস পিছিয়ে এক মার্কস যদি কম পাও তাহলে দেখবো অনেক পিছিয়ে যাবা সেটাই হয়েছে এক্স্যাক্টলি সেটাই হয়েছে প্রথম মেডলিস্ট যেটা দিছে না ওটাতে আমার নাম ছিল না প্রথম মেডলিস্ট আইগাস তিনশো জনের মতো থাকে ওটার মধ্যে আমার নাম ছিল না আমার নাম আসছে হচ্ছে পরের মেট লিস্টে পরের মেট লিস্ট হচ্ছে মেট লিস্টে হচ্ছে ছশো বা কিছু একটা সামথিং এরকম কিছু একটা আসলো বা ছশো বাষট্টি আসলো তো ব্যাপারটা বুঝছো আমার পরীক্ষা ভালো হয়েছিল বাট আমি টেনশনে পড়ে গেছিলাম এই কারণে কারণ সবাই একশো পাবে সত্য কথা সবাই একশো পাবে বাট এখন হয়তো বা একটু মাঝে মাঝে এক কয়েকটা কোয়েশ্চেন হয়তো ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড করতে পারে বাট নর্মালি এরকমই থাকা দুইশো মার্কসের মধ্যে কাট মার্স একশো সত্তর আশি হইতে পারে ঠিক আছে এমন এমনই হওয়ার কথা তো যাই হোক যেটা বলতেছিলাম যে আমাদের অ্যাডমিশন দিয়ে টেস্টের আগে জাস্ট একটা কাজই করবা সেটা হচ্ছে আমাদের এইচএস এর যে বইগুলো আছে এইচএসি যেসব পড়া পড়াশুনা ওইগুলো একটু পড়াশোনা করো একটু রিভিশন দেওয়ার চেষ্টা করো ভালো করে রিভিশন রিকল করার চেষ্টা করো এই জিনিসটাই আর হচ্ছে কোশ্চেন ব্যাংকে তুমি চাইলে আমাদের কোর্স এর ক্লাস গুলো দেখতে পারো কোর্সের ক্লাসে আমরা এটাই করাইছি যে তোমাকে যারা বেসিক পারে না তাদেরকে আমরা বেসিকটাকে দেখাই দিছি এরপর আমরা শর্ট শর্টকাট যেগুলো আছে ওটা তোমরা দেখাইছি ঠিক আছে দেখো ক্লাসগুলো দেখে যদি ভালো লাগে তুমি এনরোল করতে পারো এই হচ্ছে কথা আর এরপরে যদি আমরা যদি বলি যে আমাদের তোমার যোগ্যতা কেমন হয় আবেদনযোগ্যতার ক্ষেত্রে তুমি এই যে যদি এসএসসি যদি দুই হাজার তেইশ সাল বা বাইশ সালে দাও তাহলে আমরা বুঝতে পারলাম সেকেন্ড টাইম আসে কিন্তু ঠিক আছে তো সেকেন্ড টাইমার যারা আছে তারা তারা যদি এই যে ফোর পায় এসএসসি তে যদি ফোর পায় তাহলে মোটামুটি পরীক্ষা দিতে পারবে আর এইচএসসি এর কথা যদি আমরা চিন্তা করি তাহলে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ইংলিশ এই চারটা মিলাই আমাদের বিশে ম্যাথ এই তিনটাতে কিন্তু মিনিমাম ফোর লাগতেছে প্রতিটাতে ফোর করে লাগতেছে কিন্তু ফোর থাকতেই হবে ফোর নিচে পরীক্ষা দেওয়া যাবে না এই হচ্ছে আবেদনযোগ্যতা এরপরে হয়তো বা এখন কত সংখ্যক পরীক্ষা দিতে পারবে এটা আমিও জানি না এটা আসলে কাইন্ড অফ ডিপেন্ড করে শালওয়াইজ ডিপেন্ড করে হচ্ছে কথা এরপর একদম লাস্টে চলে যাবো যে আমাদের মার্কস ডিস্ট্রিবিউশনে কয়টা কত মার্কস থাকে আমাদের নর্মালি আমরা আমাদের সময় আগের বছরে দেখছিলাম যে আমাদের ম্যাথে হচ্ছে নব্বই ছিল এবার এটা চেঞ্জ করছে এবার চেঞ্জ করে ম্যাথে চলে গেছে আশি তারপর ফর্টি তারপর হচ্ছে ইংলিশে হচ্ছে টোয়েন্টি এ হচ্ছে কথা সিম্পল কথা তো প্রতিটা ক্ষেত্রে বা প্রতিটা ভার্সিটির টেস্টে আমরা যেটা দেখতে পাই যে ইংলিশটা অফ হচ্ছে তোমার হচ্ছে র্যাঙ্ক আগায় ইংলিশটা তোমাকে ডিফাইন করে না যে তুমি আসলে একটা সিট কনফার্ম করবা কি করবা না কারণ নর্মালি আমরা ইঞ্জিনিয়ারিং যারা প্রিপারেশন নিচ্ছি হচ্ছে প্রিপারেশন ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডারই বলা যায় সো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাচ সবাই পারে প্যারা হয়ে হচ্ছে ইংলিশে ইংলিশটা খুব একটা মানুষজন এইচএসি তো গুরুত্ব দেয় এডমিশনের গুরুত্ব দেয় এই ইংলিশটা তুমি যদি একটু ভালো করে পারো তাহলে তোমার অনেক যাবে আর ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এটা পারো তাহলে তুমি এখানে একটা সিট কনফার্ম করতে পারো কথা আর ইংলিশের আলাদা আলাদা করে বিগত বছরের যে কিন্তু আলাদা একটা ক্লাস করে দেওয়া আছে এই হচ্ছে মোটামুটি সিম্পল কথা আর আমরা সিটের কথা যদি বলি সিট আমাদের পাঁচশো সত্তরটা বেশি আছে বাট প্রবলেম যেটা হয়েছে কি এমএসটি তো আমরা জানি যে এই প্রথম কোশ্চেন হচ্ছে যে এম এস টি পাবলিক নাকি প্রাইভেট সত্য কথা হচ্ছে এমএসটি হচ্ছে একটা পাবলিক ভার্সিটি মানুষজন জানে না বাট এটাতে একটু খরচ আছে বাট খরচ আহামরি খরচ না খরচ কতটুকু জানো সাড়ে তিন লাখ বা চার লাখের মতো আমরা কিন্তু কিন্তু প্রায় বছর মাসের মধ্যে আমরা আমরা কি করে ফেলতে পারি জানো আমাদের গ্রাজুয়েশন শেষ করে ফেলতে পারি আর অন্যান্য ধরো বুয়েটের কথা যদি চিন্তা করি তাহলে পাঁচ ছয় মাস তো পাঁচ ছয় বছর তো চলেই যায় তো যাই হোক তো এই দিক থেকে আমার কাছে মনে হয় যে পার্সোনালি যে এম আইস টি আসলে একটা ভালো একটা ভার্সিটি আর যেটা বলতেছিলাম যে পাঁচশো সত্তরটা সিটের মাঝখানে আমরা যেটা দেখতে পাই যে আমরা দেখতে পাই যে আমরা সিট কয়টা হচ্ছে আমরা তিনশোটার মতো তিনশোটা প্লাস সো তিনশোটা প্লাস হচ্ছে আমাদের সিট আছে যেটা বললাম যে সিট থাকলেও মনে হইতে পারে যে ভাই খুব কম সিট আমার চান্স হয়তো খুব একটা হবে না বাট আনাস ভাই যেটা বললো আর কি যে মানুষজন প্রথম দিকে যেহেতু পরীক্ষা হয় সবাই ধুমায় পরীক্ষা দেয় বা পরের দিকে যখন হচ্ছে অন্যান্য হয় ওগুলাতে চলে যেতে থাকে ইভেন আমার টাইমে আমার যতটুকু মনে আছে এই যে আহ মানে লিস্ট দেওয়াটা মেরিট লিস্ট দেওয়াটা এটা দেখতে পাইছি আমি সেকেন্ড মেরিট লিস্টে আসছিলাম বাট মেরিট লিস্ট দিতে দেখতে দেখতে পাইছিলাম যে দশ থেকে বারোটা মেরিট লিস্ট দিয়ে দিচ্ছে ঠিক আছে তাও দেখা যাচ্ছে যে ফুলফিল করতে পারে তো যাই হোক অবশ্যই ভালো ভার্সিটি প্লাস কিন্তু টিকাটাও কিন্তু খুব একটা না সবচেয়ে সহজ কাইন্ড অফ হচ্ছে আমার আমার কাছে মনে হয় খুব একটা তোমার ভালো চয়েস হইতে পারে আর যারা এই যে বারবার বলতেছো না যে ভাই এত পার এত পারছি ইঞ্জিনিয়ার কন্টিনিউ করবো কিনা ইঞ্জিনিয়ার পাইতে পারি কিনা তুমি যদি আঠারো পাও তাহলে আমার কাছে মনে হয় যে এমএসটি জন্য একটা ভালো একটা প্রিপারেশ নিয়ে এমএসটি টা